ভেদ জ্ঞানে বন্দি, অভেদ জ্ঞানে মুক্তি। স্রষ্টা হল সর্বব্যাপক, করছ স্বীকার বটে, সেই সর্বত্রর মধ্য তোমরা পড়ো কি না তবে। সৃষ্টির পূর্বে স্রষ্টা ছিলেন আকার শূন্য হয়ে, তখনও তিনি সর্বব্যাপক ছিলেন কিন্তু বটে। সকল সৃষ্টির মধ্যে বাইরে স্রষ্টা বিরাজ করে, সৃষ্টি তাই তো থাকে সতে চলে বলে ফেরে। সৃষ্টিকে ছেড়ে গেলে স্রষ্টা সৃষ্টি থাকবে পড়ে, সৃষ্টি তখন মূর্তির মতোই নড়বে চড়বে না রে। স্রষ্টার সৃষ্টি স্রষ্টার মূর্তি বলছ দেহ যাকে, সকল সৃষ্টি স্রষ্টার মূর্তি অন্য কারোর নহে। সৃষ্টি করায় স্রষ্টাই কর্তা, কর্তা তো সৃষ্টিরা নহে। তাই তো কর্তা হইল এক, কর্তা দ্বিতীয় নাই রে। তোমরা করছো সৃষ্টির দাবি, তোমরা দেহ বটে, তাই তো তোমরা কর্তা নহে, তবুও কর্তা সবে। সৃষ্টির নাই কোনো ক্ষমতা স্রষ্টার ক্ষমতা বিনে, সৃষ্টি দাবি করার ক্ষমতা স্রষ্টা দিয়েছে বটে। সৃষ্টি হয়ে স্রষ্টাকে দাবি করো নিজের বলে, সৃষ্টির স্রষ্টা স্রষ্টার সৃষ্টি কোনটা সঠিক হইবে? সকলদের মধ্যে যদি স্রষ্টাই করেন বাস, স্রষ্টার হবে দেহটা নাকি স্রষ্টা হইবে দেহটার? সৃষ্টিকর্তা নাকি সৃষ্টি বড় আসল দাবিকার? স্রষ্টার হইবেন সৃষ্টি নাকি সৃষ্টির হইবেন স্রষ্টা? স্রষ্টা সৃষ্টির এই তো মামলা চলছে জনমভর, সৃষ্টি ছাইড়া স্রষ্টা হইলে মামলার হইবে ক্ষয়। স্রষ্টারই সৃষ্টি স্রষ্টারই মূর্তি অন্য কারোর নহে, জগৎটা হলো স্রষ্টার দেহ প্রমাণ বিশ্বরূপে। তাই তো সবারই দেহ হইল স্রষ্টার দেহ বটে, তবুও তোমরা দেহ থেকে ভিন্ন ভাবছ সবে। স্রষ্টা সৃষ্টিকে কর্তা সাজায় নিজ অকর্তা রয়, সৃষ্টির তাই আছে বিকার স্রষ্টার বিকার নাই। তাই তো সৃষ্টি করে কর্ম ফলটাও তাই তাহার, স্রষ্টা কিছুই করে না তো ফল নাই তো তাহার। দেহের আছে জন্ম মৃত্যু, দেহের আছে কষ্ট, পরমাত্মার নাই জন্ম মৃত্যু, হয় স্রষ্টা সেই তো। মলমূত্র কৃমি কফ জমা সবার দেহের মধ্যে, চিরস্থায়ী তাই তো হয় নরক সেই সবার দেহ।
ফলের আশে ভোগের আশে আছো দেহে পড়ে, দেহ চাইরা আত্মা হইলেই সুখী হইতে সবে। স্রষ্টার সৃষ্টি হয় অহংকার আছে সবারই দেহে, সেই অহংকার কর্তা সেজেই করে বড়াই বটে। অহংকার তাই ত্যাগ করে স্বর্গে হইবে যেতে, নরক হইল সবার দেহ, স্বর্গ পরম আত্মাই বটে। দেহ চাইরা আত্মা হতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। দেহ সংযম রাখতে হইবে সারা জীবন ধরে, তার জন্য খাদ্য নিয়ন্ত্রণ সবার হবে করতে। সেই খাদ্যের নিয়ম নীতি সবই গীতায় পাবে, গীতা পড়ে গীতা মানলে তবেই মুক্তি হইবে। তাই তো গীতা স্রষ্টা বানায় সৃষ্টির থেকে তুলে, গীতা তাই অমৃতের ভান্ড তার তুল্য নাই রে।